Hello, good morning. আজকে মানালিতে আমাদের তৃতীয় দিন আর বাইরে বৃষ্টি পড়ছে, যার জন্য আমরা রেনকোট ফেনকোট পরে একদম রেডি। এবার ব্রেকফাস্ট করব, তারপরে বেরোবো ঘুরতে। এখনো আমরা বরফের কাছে যেতে পারিনি, বরফ ধরতে পারিনি। তো জানি না আজকে কি হবে, এই বৃষ্টির মধ্যে বরফ দেখতে পারবো কিনা, বরফ ধরতে পারবো কিনা জানি না। তো যাই হোক, তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, কিছু না কিছু তো হবেই। আর আজকে আমরা কি কি খাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। যাই হোক, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। সকালে ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্ট হচ্ছে লাঞ্চের খাবার খাওয়া হচ্ছে। ভাত রয়েছে, ডাল রয়েছে, সয়াবিন রয়েছে, চাটনি আর ডিমের ঝোল। তো এখন খাবো। বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি দেখতে দেখতে আমরা এটা খেয়ে নেবো, তারপরে যাব আমরা ঘুরতে। গাড়ি এখন এখানে দাঁড়িয়েছে, কারণ আজকে যেহেতু বরফে যাব তাই এখান থেকে পোশাক ভাড়া করে নিয়ে পরে যেতে হবে, না হলে আমাদের নিজেদের পোশাক ভিজে যাবে বরফে লেগে।
পিঙ্কটা নেবে, পিঙ্কটা?
তো এই যে এখানে ডাংরি সেট রয়েছে, আর কত কি দাম সেগুলো এখানে লেখা রয়েছে।
আরে হ্যাঁ, করে নিয়ে নাও, লোকে নিয়ে নেবে লোকে।
এই যে পরে ফেলেছি, পরে নিয়ে আমরা গাড়িতে বসে গেছি। ওরা ওদেরই পছন্দ মতো এটা পরিয়ে দিল। আর পায়ে জুতো মোজাও পরে নিয়েছি। তো জুতো আর এটা মানে এই ড্রেসটা ভাড়া করে নিতে হয়েছে, বাকি বাকি মোজাটা আমাদের কিনে নিতে হয়েছে।
এই তো নিয়েছি। হ্যাঁ অবশ্যই, এখন দিয়ে যাচ্ছে না এসে। এই রে, তাহলে নিয়ে আসতে দিয়ে আসতে।
যাই হোক, এবার গাড়ি ছাড়বে, তারপরে নামবো, নেমে তোমাদেরকে দেখাবো এগুলো পরে আমাদের কিরকম লাগছে। কিন্তু ভীষণ ভারী, পা নাড়াতে পারছি না।
তোমরা নিয়েছো মজা?
যাই হোক, যাই।
কত করে নিয়েছো?
দেখো ঠান্ডা তো আছে অনেক, কিন্তু যা পোশাক ভাড়া নিয়ে পরেছি এতে প্রচণ্ড অস্বস্তি আর গরম লাগছিল। কারণ কি, এই পোশাকটা এমনি এত ভারী, আর তারপর ভেতরে আমরা এত মোটা মোটা ভারী ভারী জ্যাকেট পরে এসেছিলাম, যার কারণে প্রচণ্ড অস্বস্তি হচ্ছিল। তো এই রাস্তাটা দেখতে দেখতে যাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর দেখছিলাম যে স্নো পড়ে রয়েছে, তো ভীষণ ভালো লাগছিল রাস্তাটা দেখতেই পারছো। আর বাইরে বৃষ্টি হচ্ছিল, যার কারণে একটা ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে ব্যাপার। তো তোমাদেরকে রাস্তাটা দেখাতে দেখাতেই যাচ্ছিলাম। আর রাস্তায় যেতে যেতে আপেল গাছ চোখে পড়বে না তা তো হয় না, আপেল গাছ চোখে পড়ছিল, তাই ভিডিওটা আমি চালিয়েই রেখেছিলাম। তোমাদেরকে আপেল গাছ দেখাচ্ছিলাম। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো আপেল গাছ। বৃষ্টি দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম সোজা সোলাং ভ্যালির দিকে। আজকে আমরা যাব সোলাং ভ্যালি। তো হঠাৎ যেতে যেতে দেখলাম যে বৃষ্টির সাথে সাথে স্নো পড়া শুরু হয়ে গেছে। আর সেই স্নো দেখে আমরা কিরকম উৎসাহিত হয়েছিলাম সেটা তোমরা দেখে নাও এবার।
এই যে স্নো পড়া শুরু হয়ে গেছে, এগুলো যেগুলো পড়ছে এগুলো কিন্তু বৃষ্টি না, স্নো পড়ছে। তো জীবনে প্রথমবার স্নোফল দেখছি, ভীষণ আনন্দ লাগছে। এতক্ষণ বৃষ্টি পড়ছিল আর এখন স্নো পড়ছে, আলাদাই লাগছে দেখতে। এখানে দেখো, হ্যাঁ, আর এই দিকটাতে সব বরফ পড়ে রয়েছে।
ও স্নো পড়ে যায় কি পড়ছে,
আমার ঠোঁটে এসে একটা পড়েছে।
মোটা মোটা স্নো পড়ছে লাগছে।
দেখতে পাচ্ছ কিরকম স্নো পড়ছে, কত বড় বড়, হেভি স্নোফল হচ্ছে এখন।
ও সো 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 এই ছাড়, ভিডিও
ভাবিনি এইভাবে স্নোফল দেখবো, মানে আমরা তো বরফে যাচ্ছিলাম, ভাবিনি যে স্নোফলটাও এবার দেখা হবে হয়তো, কিন্তু হ্যাঁ স্নোফল দেখা হয়ে গেল। এই যে বাইরে স্নোফল হচ্ছে, আমার গায়েও পড়েছে কতগুলো স্নো, দেখো।
ভিজে যাচ্ছি পুরো। প্রচুর স্নোফল হচ্ছে, গাড়ির ভেতরে বসে বসে স্নোফল দেখছি। এই যে রাস্তার এইগুলোতে স্নো জমে গেছে, অনেকটাই জোরে হচ্ছে স্নোফল। এই দিকটা করে দেখলে ভালো বোঝা যাবে। এই যে আমার গায়েও পড়েছে, ওপরটা পুরো সাদা হয়ে গেছে, এটা পুরোটা দিয়েই স্নোফল হচ্ছে, মানে ওপর দিয়ে পুরো ঝরঝর করে বরফ পড়ছে। দেখে খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, বৃষ্টির ফোঁটার মতো লাগছে। দেখে মনে হচ্ছে বৃষ্টির ফোঁটা, কিন্তু না, এটা বরফ পড়ছে। কি সুন্দর, মনে হচ্ছে আকাশ থেকে তুলো পড়ছে, খুব সুন্দর লাগছে। স্নোফল হচ্ছে বাইরে এখনো। এই যে আমার হাতেও কত স্নো পড়েছে।
জীবনে প্রথমবার স্নোফল দেখলাম, এত ভালো লাগছিল যেটা বলে বোঝাতে পারবো না। আকাশ থেকে বরফকে পড়তে দেখছি, সত্যি অসাধারণ লাগছিল। সবুজ পাহাড় তা যেন সাদা চাদরে মুড়ে গেল চোখের নিমেষে, খুব সুন্দর লাগছিল। এই প্রকৃতির বর্ণনা আমি আর করতে পারছি না, অসাধারণ লাগছিল এক কথায়। বসে বসে জানলাটা খুলে এই স্নোফল দেখে যাচ্ছিলাম। মানালি আসার আমাদের এই একটা মাত্রই উদ্দেশ্য ছিল যে স্নোফল দেখবো, স্নো দেখবো, বরফকে নিজের হাতে ছোবো। কিন্তু তা যেন আসার দুদিনের মধ্যে কিছুতেই পূরণ হচ্ছিল না। মনটা কেমন ব্যাকুল হয়ে উঠেছিল, কখন একটু বরফ ছোবো। আর ভাবতে ভাবতে যখন আমরা বরফের দিকে এগিয়ে যাচ্ছিলাম, ঠিক তখন প্রকৃতি যেন নিজের স্বেচ্ছায় বরফকে আমাদের হাতে তুলে দিল। কখনোই আশা করিনি সত্যি সত্যি স্নোফল দেখব, সত্যি সত্যি এইভাবে বরফ ছুঁতে পারবো। যাই হোক, ভীষণ ভালো লাগছিল। আর এগুলো যখন এই গাড়ির ওপরে পড়ছিল দেখতে সত্যি অসাধারণ লাগছিল। চারিদিকের এই সবুজ গাছগুলো যেন সাদাই মুড়ে গেল এক নিমেষে। কি অপরূপ দৃশ্য তার বলে বোঝানো যায় না। চোখ যেন আমি কিছুতেই সরাতে পারছি না এই গাছপালা, এই পাহাড়ের থেকে। শুধু মন চাইছে আকাশের দিকে চেয়ে থাকি, বাইরের দিকে চেয়ে থাকি। অসাধারণ সৌন্দর্য, যার সত্যিই কোনো বর্ণনা করা যায় না। আজকে বরফ পেয়ে আমরা সবাই খুব উৎসাহিত। এত সুন্দরভাবে বরফ দেখতে পারবো তা সত্যি আমরা কেউ আশা করিনি। সবাই চেয়েছিলাম যে স্নোফল দেখবো, স্নোফল হোক। আজকে সত্যি সত্যি তা পূরণ হলো। মানালি আসার পরে দুই দিন আমরা শুধু টানা বৃষ্টি পেয়ে গেছি। আমরা চেয়েছিলাম যে বৃষ্টি নয়, স্নোফল হোক। আর যখন এই স্নোফল শুরু হলো তখন গাড়িতে যেন কারোরই মন টেকে না। সবাই চাইছে গাড়ি থেকে নেমে ওই স্নো ছোবে, একটু ফটো তুলবে, দাঁড়িয়ে ভিডিও করবে আর স্নোফলের মজা নেবে। যাই হোক, এরকম স্নোফল দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। আজকে আমরা যাচ্ছিলাম সোলাং ভ্যালি, তো সেই দিকেই আমরা এগিয়ে চলেছি।
গাড়ি অবশ্য পুরোটা যায়নি, কারণ এত বড় ট্রাভেলার পুরোটা যাবে না, তো আমাদের কিছুটা নিয়ে গিয়ে ছেড়ে দেয়। তারপর ছোট গাড়ি বুক করে আমাদের যেতে হয় সোলাং ভ্যালি। পুরোটা রাস্তার ভিডিও আমি তোমাদেরকে এই ভিডিওতেই দেখাবো, আর সাথে আজকে আমরা কি কি করেছি সেই সব তো থাকবেই। দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি সেখানে যেখানে গাড়ি আমাদেরকে নামিয়ে দিয়েছে। এরপর আমরা কি করেছি তা চলো দেখে নাও তোমরা।
দারুণ, এখানকার গাছগুলো ভীষণ ভালো লাগছে। আর কত বরফ রাস্তায়, এই পাথরগুলোর ওপরে, গাড়ির ওপরে, চেয়ারের ওপরে, সব জায়গাতে বরফ। কি সুন্দরভাবে বরফ পড়ছে, আমার হাতেও পড়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। স্নোফল দেখবো সত্যি আশা করিনি। সবাই আমরা স্নোফল দেখে খুব আনন্দ পেয়েছি।
বরফ দেখে প্রথমে যেটা মন চায় সেটা হলো বরফের মধ্যে শুয়ে পড়ে একটু হাত পা ছড়ানো, যেটা আমি দেখো শুরু করে দিয়েছিলাম। আর তারপর আমার বর আমাকে কোলে নিয়ে গোল গোল ঘোরাচ্ছিল, আর তারপর ও কি কি করছিল সেগুলো একটু তুলে ধরলাম তোমাদের সামনে। দেখো, বরফ দেখে মজা তো সবাই পায়, সবারই মন চায় বরফ নিয়ে খেলা করি, আর সেটা করতে বাধা কোথায়, বরফ নিয়েই তো খেলতে এসেছি আমরা এখানে। তো যাই হোক, বরফ দেখে যা যা পাগলামো আমাদের মাথায় আসছিল সব কিছুই আমরা করছিলাম, আর সব কিছু ছোট্ট ছোট্ট দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা দেখতে থাকো।
এখানে প্রচুর স্নোফল হচ্ছে আর প্রচুর বরফ চারিদিকে। অসাধারণ লাগছে ভিউটা, অসাধারণ। শুধু গাছগুলো দেখো পুরো। এই এটা গায়ে লাগলে কিন্তু ভীষণ জোরে লাগবে।
হ্যাঁ ধরো, আমি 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 করছি একটা, ধরো গরম তুলবো আমি।
দাঁড়া আমি তুলবো, দেখাও।
হবে না হবে না হবে না, আমি করি আমি করি আমি করি আমি করি, ধরো না, আমি করি।
এটা কি ধরনের লাভ, কোন দিক দিয়ে লাভ লাগছে তোমার?
আরে দাঁড়াও, হলো না কেন? হলো না, হলো না এটা, এইখানটা হবে
হাঁপিয়ে গেছি এত লাফাতে লাফাতে। সুন্দর করে করো, ছোটর মধ্যে দিয়ে একটু ডিপ করে করো।
ঠিক আছে,
হ্যাঁ ডিপ করে করো, নাহলে উঠবে না। সুন্দর করে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
হবে না।
পারলো না বেচারা, ব্যর্থ হয়ে গেল।
এটা এটা বিশাল শক্ত দাদা।
হাতটা তো সব ভিজে।
যাই হোক, এখানে কয়েকটা ছবি আমরা তুলেছিলাম, যেগুলো এখন তোমাদের সামনে তুলে ধরলাম। এই ছবিগুলো আমাদের খুব কাছের ও খুব প্রিয়, তাই ভাবলাম যে তোমাদের সামনে একটু তুলে ধরি। আর এরপর আমরা কি কি করেছি এবার তোমরা সেগুলো দেখতে থাকো।
আমরা গরম গরম চা খাচ্ছি, আর বাইরেটা ঠিক এরকম স্নোফল হচ্ছে, সবাই বসে রয়েছে। এই যে আমার বর।
পুরো ভিজে যাচ্ছি।
এটা সব জায়গায়
মানে আমরা গেছিলাম একটু ওয়াশরুমে, আর ওয়াশরুমটা বাইরে, তো গেছি পুরো এসব খুলে গেছি, ভিজে গেছি।
ওটা শিশুটা দেখছি, যদি না নিয়ে যাবে টাকা ফেরত দেবে,
যাই হোক,
হ্যাঁ বললো তো তাই, না নিয়ে গেলে টাকাটা ফেরত দেওয়া উচিত।
না নিয়ে গেলে টাকা ফেরত।
এটা লাগাবো, এটা এখনো লাগানো হয়নি।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, এখন গরম,
এখানেই বরফ দেখে নিচে আসতে শুকিয়ে লাভ নেই, নিয়ে গেলে ভালো হতো।
ভীষণ মজা করছি, মানে এত মজা হচ্ছে না, প্রথম জীবনে প্রথম এরকম বরফ দেখছি, এত বরফ,
বোন যখন এই এটা তো
ঠান্ডা ঠান্ডা
স্নোফল, ভীষণ আনন্দ লাগছে।
ঠান্ডা গেছে।
ঠান্ডা হয়ে গেছে।
তো গরম গরম চাটা খাই।
ঠিক আছে এখন তোমার ঠান্ডা লাগছে?
এটাই কি টেস্ট লাগছে? হ্যাঁ, কি যাও, পড়ে যেও না তাহলেই হবে।
আমি বাইরে যাচ্ছি।
এখনও আমরা সোলাং ভ্যালি কিন্তু পৌঁছইনি। ট্রাভেলার আমাদের যেখানে নামিয়ে দিয়েছিল সেখানে নেমে আমরা বরফ নিয়ে একটু খেলা করছিলাম, ছবি তুললাম, আর তারপর আমরা কফি খেলাম। কফি খেয়ে একটু ফ্রেশ হয়ে আমরা রওনা দিলাম এবার সোলাং ভ্যালির দিকে। আগেই বলেছিলাম বড় ট্রাভেলার কিন্তু সোলাং ভ্যালির দিকে যাবে না, ছোট গাড়ি করে তারপর যেতে হবে। তো সেই মতো আমরা চারজনে ছোট গাড়ি করে নিলাম, করে নিয়ে এখন রওনা দিলাম। এবার হয়তো ভাবছো চারজন কে কে? আমি, আমার বর, আর সাথে ছিল সেই ট্রাভেলারের এক দাদা আর বৌদি। যাই হোক, চারজন চারজন করেই আমরা যাচ্ছিলাম। আমাদের টিমের বাকিরা কিন্তু পৌঁছে গেছে ইতিমধ্যে, আর আমরা চারজনেই বাকি ছিলাম। তো আমরা চারজন এখন রওনা দিলাম। আর রাস্তায় যেতে যেতে রাস্তার সৌন্দর্যটা এত সুন্দর লাগছিল যে তোমাদেরকে দেখাতে আবার শুরু করে দিলাম। আর এখানকার পুকুরগুলো কি সুন্দর, দেখো রাস্তায় দেখা যাচ্ছে কয়েকটা, দূর থেকে হয়তো ভালো বোঝা যাচ্ছে না, তাও চেষ্টা করলাম তোমাদের দেখাতে। যদিও আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, তাও গাছগুলো অসাধারণ লাগছে। এই পাহাড়ি গাছ আমার সত্যিই খুব ভালো লাগে। আর এখন বরফে ঢেকে যাওয়ার পরে এর সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গেছে। যাই হোক, এগিয়ে যাচ্ছিলাম, বাইরেটা এরকম দেখতে দেখতে মন তো আরও ব্যাকুল হয়ে উঠছে যে ওখানে গিয়ে কি দেখবো, কীরকম স্নো পাবো। জানি অনেক বেশি পাবো, তবুও সেই বেশির আশায় মন যেন আরও অস্থির। তো সেই হিসেবেই এগিয়ে চলছিলাম। আর রাস্তার সৌন্দর্য দেখো, এখানে কত গাড়ি দাঁড়িয়ে, কারণ এদিকে সব এই ছোট গাড়ি করেই আসে, তাই বড় গাড়ি কিন্তু তোমরা একটাও দেখতে পারবে না, সব এই ছোট গাড়িই দেখতে পারবে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেছি সোলাং ভ্যালি। এবার চলো দেখে নাও এই সোলাং ভ্যালির সৌন্দর্য কীরকম।
সামনেটা একবার দেখো, আমরা চলে এসেছি সোলাং ভ্যালি।
প্যারাগ্লাইডিং করবে, প্যারাগ্লাইডিং করবে বাবু, ঘুরতে যাবে কিন্তু।
আর এইখানে বরফটা দেখো কতটা বেশি ডিপ, হেব্বি লাগছে।
ওই ওই টিউব রাইড করছে,
এখানে কিন্তু প্যারাগ্লাইডিং হচ্ছে, রোপওয়ে রয়েছে, এই যে রোপওয়ে, তো অসাধারণ লাগছে।
চলো রোপওয়ে স্কি সেন্টার চলো, ওখানেই চলো। কি বাবা
এবার সামনে যাই গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা তো যে ট্রাভেলারে করে এসেছি, সেই ট্রাভেলার তো আমাদের আগে যেখানে দেখালাম তোমাদের বরফ, ওখানে নামিয়ে দিয়েছিল।
মোবাইলটাকে সাবধানে চলো।
আর তারপরে এরকম গাড়ি করে, যেরকম গাড়ি করে আসতে হলো, পার হেড একশো টাকা করে নিল। তো আমরা চলে এলাম, এসে এবার ওখানটাতে যাব। ওখানে আগের জায়গায় বরফ ঘাটা হয়ে গেছে, এবার এখানটাতে বরফ ঘাটবো। দেখে আমার চটকাতে ইচ্ছা করছে, যাই সামনে তাড়াতাড়ি। ও স্নোফল হচ্ছে আর আমি হেঁটে চলেছি সামনের দিকে। কোথা দিয়ে যাবো বুঝতে পারছি না, মানে খুঁজে পাচ্ছি না কিছু। আর এই যে আমার বর পেছনে আছে, স্কি আছে, সাথে প্যারাগ্লাইডিং হচ্ছে, এরকম ফটোশুট হচ্ছে। আর এই বলগুলো রয়েছে, এই যে বলগুলোর ভেতর দিয়ে যায়, এগুলো হচ্ছে। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে। এখন ওই ওপরটায় উঠবো। আমরা দেখো ফটো তুললাম, ভিডিও করছিলাম, এখন এই দাদা দিদি করছে। এই দাদাই আমাদের ভিডিওটা ধরে দিচ্ছিল, এখন আমার বর ধরে দিচ্ছে। আর এত স্নোফল হচ্ছে, আমি হাঁপিয়ে গেছি এই হাঁটাচলা করতে গিয়ে, লাফালাফি করতে গিয়ে। যাই হোক, চারিদিকটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, দেখো তোমরা। এই যে আমার অবস্থা, ছাতা নিয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, নাহলে আমার ফোন ভিজে যাচ্ছে। ও হেব্বি মজা লাগছে, ভীষণ মজা লাগছে।
এখানে এসে আমরা যে পাগলামোগুলো করছিলাম সেগুলো এবার তোমাদের সামনে তুলে ধরলাম। পাগলামো বলাটা ভুল, আসলে বরফ দেখে আমাদের ভালোবাসা যেন আরও বেড়ে গেছে, তাই আমাদের ভালোবাসার এই বহিঃপ্রকাশ আমরা এইভাবেই করছিলাম। তো সেগুলো তোমরা দেখতে থাকো, আমরা বরফ পেয়ে কী কী করেছি, তো সেগুলোর কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম ছোট্ট করে।
তা তাকাও,
ও এখন আমি স্নোম্যান বানানোর চেষ্টা করছি।
কি স্নোম্যান বানিয়েছে, কি স্নোম্যান, আহা স্বর্গ স্নোম্যান।
এবার দেখাবো একটা জিনিস দেখাবো,
হবে না।
হচ্ছে না।
আমরা গ্রুপের কিন্তু সবাই মোটামুটি রয়েছি, যারা কাপল ছিলাম তারাই রয়েছি। লাস্টে আমরা এই ভিডিওটা করে আমরা চলে এসেছিলাম।
এখন আমরা এই গাড়ি রাইড করবো, এই যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো চালাবো। অরি সামনে বসেছে, ও চালাবে, আর আমি পেছনে বসছি, আমি চালাবো। আর এই দাদা যাবে সাথে, কারণ আমরা তো রাস্তা চিনি না, তার থেকে বড় কথা এই বরফের মধ্যে আমরা পারবোও না, তো সেই জন্য ওরা সাথে যাবে। তো ঠিক হবে ব্যাপারটা হয়তো এরকমই ঘুরে ফিরে। যাই হোক, স্নোফল কিন্তু এখনো হয়ে যাচ্ছে কন্টিনিউ, আমি পেছনে বসে রয়েছি। তো এই যে গাড়ি চালু হয়ে গেছে, আমরা এখন বাইক রাইড করছি। এই যে আমার অরি, এটা দাদা, মানে গাড়ির মালিক। হ্যাঁ
এই যে ওপরে তুলে দেবে একদম।
তাই এখন গাড়ি চালানো হচ্ছে, মুখে ঢুকে যাচ্ছে বড়।
হ্যাঁ, জিজ্ঞেস করবে একবার।
এখান থেকে দাদা বার করে দিচ্ছে, কারণ এত বরফে অরি পারবে না। আর এটা ওরা দিচ্ছেও না, কারণ ওরা নিজেরাই বলছে এটা খুব রিস্কি ব্যাপার, তো আমরা কিছুটা চালিয়ে দেবো যেখানে রিস্কি ব্যাপার থাকবে, আর যেখানে চালানোর মতো সেখানে আপনাকে দেবো চালাতে, তো সেখানে আপনি চালাবেন। তো এগুলো হচ্ছে তোমার নিজেরা রাইড করলে হাজার টাকা, আর যদি কেউ রাইড করে টেম্পলে নিয়ে যায় আর টেম্পল থেকে ব্যাক করে নিয়ে আসে তাহলে দেড় হাজার টাকা। তো স্নো পিকগুলো দেখতেও খুব ভালো লাগছে, পাথরের উপরে কি সুন্দর বরফ পড়ে রয়েছে। আমি তো পেছনে বসে বসে বিশাল ভিডিও করছি। তুমি চালাচ্ছ?
না না দাঁড়াও তো।
সেটাই তো বলছি, পেছনে বসে বসে বিশাল বরফ পড়ছে, বলছে সত্যি এবারই এবার অরি চালা, এবার অরিকে দিয়ে দিয়েছে।
मैं चलाऊं? हाँ जी, ये देखना, ये एक्सीलेटर है अच्छा। और ये ब्रेक है, ठीक है? ये एक्सीलेटर है बस। हाँ जी हाँ जी, एक मिनट रुको रुको, पहले मेरे को खड़े हो जाओ।
দাদা এবার অরি চালাবে, চলো জোরে চালাবে না, ধীরে ধীরে চালাও।
चलो चलो, आराम आराम से चलना, ठीक है?
অরি চালিয়ে নিয়ে যাচ্ছে আমাকে ঘুরতে। আমার একা একা এখনই হাজার টাকা একটুও কম নিল না, না আটশো নিল না নশো নিল, যা ঠান্ডা নিয়েছে।
এখন আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম, গাড়ির পেছনে তো চুপ করে বসেছিলাম আর ভিডিও করছিলাম, আর ঠিকমতো ভিডিও করার একদম উপায় নেই, কারণ এত স্নোফল হচ্ছে যে ক্যামেরাই ঢেকে যাচ্ছে স্নোতে। যাই হোক, দেখতেই পারছো ক্যামেরা কিন্তু একটু ঝাপসা ঝাপসা হয়ে গেছে, কারণ স্নো পড়ে গেছে ইতিমধ্যে ক্যামেরার ওপরে। সোলাং ভ্যালি আসার আগে এই জিনিসটা কিন্তু আমাদের প্ল্যান ছিল না যে আমরা এটা করব। আমরা করতে চেয়েছিলাম প্যারাগ্লাইডিং, যেটা কিন্তু এইরকম ওয়েদার থাকার কারণে করা হয়নি। আর তারপর আমার বর বললো তাহলে এটাই করে নিই, তো এটাই করে নিলাম। আর স্কিটাও হচ্ছিল না এরকম ওয়েদারের কারণে, অনেক কিছুই বন্ধ ছিল। তো যেগুলো যেগুলো ভেবে গেছিলাম সেগুলো সেগুলো হয়নি, উল্টো অন্য কিছুই হলো। তো যাই হোক, যেটা হলো ভালোই হলো। এখানে এসে যে ছবিগুলো আমরা তুলেছি সেগুলো কিন্তু তোমাদের সামনে ইতিমধ্যে আমি তুলে ধরেছি।
এই যে আমার বর বরফের মধ্যে কষ্ট করে গিয়ে মোমো নিয়ে এসেছে, দু প্লেট মোমো এখনো রয়েছে এখানে, আমারটা আর ওরটা ঢেলে দিয়েছি। এখন মোমো খাবো গাড়িতে বসে। স্নো থেকে বেরিয়ে এসেছি আর আমরা এখন গাড়িতে রয়েছি। আর বাইরে দেখতে পাচ্ছ এই যে জানলার এখানে কত বরফ জমে গেছে, প্রচন্ড ঠান্ডা লাগছে চেঞ্জ করার পরে, মানে উপরে যেগুলো পরিয়ে দিয়েছিল সেগুলো খোলার পর প্রচন্ড ঠান্ডা লাগছে, হাত নাড়াতে পারছি না, এত ঠান্ডা লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা আপাতত এখানেই বন্ধ করছি।